মধ্যপ্রাচ্যের দেশগুলোর টাকার রেট গত কয়েকদিনের তুলনায় ভালোই বেড়ে গেছে। আজকে নভেম্বর মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, আজকের এই দিনের আপডেট রেট অনুযায়ী তো চলুন আমরা জেনে নেই যে কোন দেশের মুদ্রায় কত করে পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়। এইখানে যেই রেট আপনাদেরকে জানানো হয় এই রেটের সাথে আরো আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বৈধ চ্যানেলে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা শূন্য তিন পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে একশো চৌষট্টি টাকা পনেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় তিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেইশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা চোদ্দ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ষোলো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় উনত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা সাতানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিনে উনত্রিশ টাকা বারো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে উনত্রিশ টাকা দশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকেও উনত্রিশ টাকা দশ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের বিনালা এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, বেরাক অ্যাপ থেকে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, ট্রান্সফাস্টার মাধ্যমে অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ইউআরপের মাধ্যমে অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, মোবাইলে পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একত্রিশ পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একুশ পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। এয়ারসেল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউআরপি এর মাধ্যমে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।